এই না কাইলাকুর থানায় দেই নাই, গাজীপুরেও দেই নাই, মাইরে এত ভালোবাসে গো।
একমাত্র সন্তানের ছবি বুকে জড়িয়ে এভাবেই বিলাপ করে কাঁদছেন শহীদ ইলিমের মা আনোয়ারা বেগম। পাশে বসা দুই মেয়ে, এক ছেলে সহ তার স্ত্রী সোনিয়ার চোখেও শোকের অশ্রু গড়িয়ে পড়ছে। এই ঈদে তাকে ছাড়া স্ত্রী সন্তানদের আনন্দ রূপ নিয়েছে বেদনায়। কারণ গেল ঈদে সন্তানদের নিয়ে নতুন জামা গায়ে ঈদের নামাজ পড়তে গিয়েছিলেন শহীদ ইলিম। নামাজ শেষে মাকে সালাম দিয়ে খেয়েছেন সেমাইও। ঈদ উদযাপন করেছেন স্ত্রী সন্তানদের সঙ্গে। অথচ এবারের ঈদে তিনি নেই, তাই পরিবারেও নেই ঈদের আনন্দ।
বাবা আমার দুনিয়াই নাই, আমার ছেলে নাই, আমার কিছুই নাই গো। আমার ছেলে সারা জগতে আমার কেহ নাই গো। আমার মতন পুত্র কাঙ্গাল যেন আল্লাহ কারো বানায় না। আমারে যে বুক খালি করছে আল্লাহ, তাগো বুক খালি তুমি কইরো আল্লাহ। আমার তোমার কাছে আর কিছু চাওয়ার নাই আল্লাহ।
সবার কাছে আমার আবেদন, সরকারের কাছে আমার আবেদন, আমার স্বামীর হত্যার বিচার চাই। উঠে সকালবেলা উঠা ছেলে মেয়েরে উনি গোসল করাইতো, রেডি করাইতো, ছেলেরে নামাজে নিয়ে যাইতো। আজকে নাই।
তিন ভাই বোনের মধ্যে বিয়াল্লিশ বছর বয়সী ইলিম ছিলেন সবার বড়। ফার্নিচারের ব্যবসা করতেন তিনি। দুই মেয়ে ও এক ছেলে নিয়ে ইলিম সোনিয়া দম্পতির ছিল সুখের সংসার। কিন্তু আনসার বাহিনীর গুলিতে সেই সুখ এখন বিষাদে পরিণত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর পাঁচ আগস্ট শফিপুর এলাকায় আনন্দ মিছিলে যোগ দিয়েছিলেন ইলিম হোসেন। মিছিলটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের শফিপুর আনসার একাডেমি এলাকায় পৌঁছালে আনসার সদস্যরা বিক্ষুব্ধ ছাত্র জনতার উপর গুলি চালায়। সেখানে আনসার সদস্যদের ছোড়া গুলিতে নিহত হন ইলিম হোসেন। এই ঘটনার পর থেকেই উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে শোকে স্তব্ধ পরিবারটি। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় প্রহর গুনছেন তারা।
বলা যাইব না কি হইতাছে। প্রত্যেক দিন ঈদের জন্মদিনে সবার আগে বাবা উইশ করতো, সবার আগে বাবা ডাকে আমার ঘুম ভাঙতো। এই ঈদের সকালে তো বাবা ডাকে না, কই গেল ওই ডাক, ওই ডাক ছাড়া আমার এই ঈদ শুরু হইলো, এটা তো ঈদ না।
ঈদের একটা দিনে আমাদের এলাকায় যে একটা শহীদ পরিবার আছে, সেটা এরকম একটা হত্যাযজ্ঞ যদি না হতো তাহলে আমরা সেটা কোনোদিনও জানতে পারতাম না। একটা পরিবার কিভাবে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়, আসলে এগুলো এখন নিজের চোখে আমাদের দেখতে হচ্ছে।
কেউ সন্তান হারা হইলো, কেউ স্বামী হারা হইলো, ছোট ছোট বাচ্চাগুলা বাবা হারা হইলো, নিঃসন্তান, মানে তারা তাদের ঈদ বলতেই নাই। তারা যেভাবে তাদের জীবনযাপন করতো তাদের এখন পুরাটাই ঘুরে গেছে। তাদেরও বোঝা উচিত যে আপন মানুষ হারালে মানে মানুষ কতটা ব্যথিত হয়, কতটা কষ্ট পায়, আপনের ব্যথা কত বড় ব্যথা। এটা প্রত্যেকের যারা এই কাজটা করছে তাদের জানা উচিত, বোঝা উচিত।
এলাকাবাসী ও পরিবারের দাবি, সরকার যেন তাদের এই অভাব অনটনে পরিবারটির পাশে দাঁড়ায়। মোর্শেদ আলম, সময়ের আলো।